ত্রিভুজ প্রেমের বলি হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শাখা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হোসেন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. আরও জানাচ্ছেন সহকর্মী কাজী ইহসান বিন দিদার।
গত রোববার বিকেলে বংশাল থানাধীন একত্রিশ নম্বর ওয়ার্ডের নূরবক্স লেনের রোশান ভিলার সিঁড়িঘরে জোবায়েদকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এরপর দ্রুতই গ্রেফতার হয় জোবায়েদের ছাত্রী বর্ষা, তার সাবেক প্রেমিক মাহির রহমান এবং মাহিরের বন্ধু ফারদিন আহমেদ আয়লান। পুলিশ জানায়, মাহির রহমান ও বর্ষার মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। এরপর সম্পর্ক চলছিল জোবায়েদের সঙ্গে।
প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই।
জোবায়েদকে হত্যা করতে মাহির ও তার বন্ধু আয়লান দক্ষিণ কেরানীগঞ্জের বউবাজার এলাকা থেকে সুইচ গিয়ার কেনেন। ঘটনার দিন বিকেলে টিউশনির সময় জোবায়েদ রোশান ভিলায় পৌঁছালে মাহির সুইচ গিয়ার দিয়ে তাকে আঘাত করেন। এ সময় সামনেই দাঁড়িয়েছিলেন বর্ষা।
জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়।
অন্যদিকে জোবায়েদের এমন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তার স্বজনরা।
আমি কি বলবো ভাই, আমি এটা আসলে সারা রাতই এক প্রকার কান্না করে কাটাইতে হয়েছে। কালকেও সারাদিন ফিল হয় না যে জুবাইদা দুনিয়াতে নাই আর কি।
পুলিশ আরও জানিয়েছে, এরই মধ্যে এই হত্যাকাণ্ডে জড়িতরা ইতোমধ্যে নিজেদের দোষ স্বীকার করেছেন এবং তাদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া চলমান। Kazi Ehsan Bin Didar, Channel S, Dhaka.